আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের যাদের সময়সূচি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা রয়েছে। সো Razu Academy র যে শর্ট সাজেশনটি রয়েছে আমরা সুপার এ প্লাস সাজেশনটা এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। আর আমাদের যে সাজেশনটি রয়েছে শুধু পাশ করার জন্য, এখানে ক বিভাগে রয়েছে উনিশটি, খ বিভাগে বিশটি, গ বিভাগে মাত্র পনেরোটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা সাজেশনটা দেখে নিচ্ছি। আর আমাদের এটা এ প্লাস সাজেশন ফ্রি করে দিচ্ছি, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দেখো ক বিভাগে আমাদের রয়েছে চৌত্রিশটি প্রশ্ন। তো দু হাজার একুশ সাল থেকে আমরা ক খ দিয়েছি, ঘ চ ছ ই এই চারটা প্রশ্ন পড়লে তোমরা একটা কমন পাবে। সো এটার উত্তরপত্র তোমরা কিভাবে পাবে, আমি যদি একটি উত্তরপত্রটা দেখাই। সো তোমরা যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে চলে আসবা, ঠিক আছে। আসার পরে এখানে দেখো শর্ট সাজেশনে প্রবেশ করলে তোমরা এখানে দু ধরনের সাজেশন দেখতে পাবা, শুধু পাস করা শর্ট সাজেশন আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। আর সাজেশন উত্তরে আসলে তোমরা উত্তরপত্র নামে আরেকটা ফোল্ডার দেখতে পারবে। তো সেই ফোল্ডারে দেখো দু হাজার চোদ্দো থেকে বাইশ পর্যন্ত উত্তরপত্র রয়েছে। আমরা ধরো একুশ সালের উত্তরটা জানতে চাই ক বিভাগ, আমরা ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করে ক বিভাগটা ওপেন করে নিব। তাহলে আমাদের সামনে দেখো ক বিভাগের যে প্রশ্নগুলো আমাদের রয়েছে একদম তোমাদের সামনে কিন্তু চলে আসবে। এই দেখো ঘ চ ছ ই এই চারটা পড়লে তোমরা একটা কমন পাবে। সব দেখে নাও, এই যে ঘ নাম্বারটি দেখো, ঘ ই একদম সাজানো গোছানো দেখো উত্তরপত্র সহকারে তোমরা দেখতে পারবে। তো এটা হচ্ছে ক বিভাগে, তোমরা এভাবে যে সালের প্রয়োজন তুমি সেই সালের ফোল্ডারে গিয়ে সহজে কিন্তু দেখে নিতে পারবে। সো খ বিভাগ আমাদের সাজেশনে পঁচিশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে নয় নাম্বার যে প্রশ্নটি দিয়েছে এটা আসবে। সো আমরা নয় নম্বর প্রশ্নটা তোমাদের ওপেন করে দেখাই। দু হাজার একুশ সালের, তোমরা এখানে ব্যাগে আসলে দুই হাজার একুশ সালের ফোল্ডারে প্রবেশ করবে, এখান থেকে খ বিভাগে চলে যাব। নয় নম্বর প্রশ্নটা যেহেতু আসবে, নয় নম্বর প্রশ্নটা আমরা ওপেন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ নয় নম্বর প্রশ্নটা একদম কমন আসবে। রুশোর সাধারণ ইচ্ছা কি, রুশোর সাধারণ ইচ্ছা তথ্য বলতে কি বুঝো, সংক্ষেপে আলোচনা করো। সো এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় কিন্তু এবছর হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে। সো তোমরা এটা দেখে নাও, খ বিভাগে আসবে। আমরা উত্তর সহকারে সব কিছুই সাজানো গোছানো রয়েছে। যারা উত্তরপত্র সহ নিবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। সো এরপরে আমাদের সাজেশনে গ বিভাগের একটা প্রশ্ন দেখাচ্ছি। দেখো গ বিভাগে আমাদের বাইশটি প্রশ্ন রয়েছে। আর এখান থেকে আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে শুধু পাস করার জন্য এখানে রয়েছে পনেরোটা প্রশ্ন, আমরা অনেক কমে দিয়েছি, যেটা পরীক্ষায় তোমাদের আটটা প্রশ্ন থাকবে। তো এখান থেকে আমরা দেখাচ্ছি দেখো একুশ সালের দশ এগারো পেলে একটা কমন পাবা, বারো চোদ্দ পেলে আরেকটা কমন পাবা, পনেরো ষোলো সতেরো পেলে আরেকটা তিনটা, সো তেরো চোদ্দ পেলে আরেকটা চারটা, বারো উনিশ সালে দশ বারো পেলে আরেকটা কমন পাবা। ধরো আমরা উনিশ সালে দশ নম্বর প্রশ্নটা বের করতে চাই, কিভাবে তোমরা বের করবো?
এখান থেকে সাজেশনে ব্যাগে আসবা, দেন এখান থেকে উনিশ সালের ফোল্ডারে চলে যাবো। গ বিভাগ জানতে চাচ্ছি, গ বিভাগে দশ নম্বর, সো এই দশ নম্বর ফাইলটা ওপেন করে নিব। তাহলে দেখো আমাদের সামনে কিন্তু এই দশ নম্বর পিকচারটা কিন্তু ওপেন হয়ে আসবে, একদম সাজানো গোছানো পিডিএফ। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নত গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো আলোচনা করো। সো একদম উত্তর সহকারে দেখো সাজানো গোছানো রয়েছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে নিতে চাও তারা আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এখানে মেসেজ দিবা। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিন্তু ভেরিফাইড, অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজটা যে ভেরিফাইড পেজটা রয়েছে আমাদের একেবারে নতুন, আমরা কয়েক মাস হলো কাজ শুরু করেছি, তো যার কারণে তোমরা অবশ্যই আমাদের যে পেজটা রয়েছে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখতে ভুলবে না।